বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আজকে হাজির হলাম সেই আলোচনাটি হলো স্বপ্নের ব্যাখ্যা। যে স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আল্লাহর রহমত বিতরণ করে থাকে, সেই স্বপ্নের ব্যাখ্যা যদি আমরা বুঝে চলতে পারি ইনশাআল্লাহ আমাদের জীবন ধন্য হয়ে যাবে। তবে আজকে আমি যে কথাটি বলবো ইনশাআল্লাহ অবশ্যই শুনবেন এবং খেয়াল করে শুনবেন, যা শুনলে আমাদের ভবিষ্যতে বাহ্যিক, addahtik, রুহানি জগতের এবং সামাজিকভাবে আমাদের যা কিছু জানা দরকার তা আমরা অবশ্যই এখান থেকে জেনে নিতে পারবো। স্বপ্নযোগে আল্লাহ সামনের খবর জানিয়ে দেয়। এখন আমরা এটা জানতে চাই না, বুঝতে চাই না, যার ফলে আমরা নিজের বিপদে নিজে পড়ে থাকি। কিন্তু আল্লাহকে দোষারোপ করি, আল্লাহ তুমি আমাদেরকে বিপদ দিলে, আল্লাহ তুমি আমাদেরকে সমস্যা ফেললে। কিন্তু আল্লাহ কখনো সমস্যা দেয় না। সমস্যার সমাধানের জন্য আল্লাহ আমাদেরকে এই লাইন গার্ড দিয়ে থাকে, কিন্তু আমরা কখনো এটা বুঝতে চাই না, জানতে চাই না, যার ফলে আজ আমরা এরকম কষ্টে ধাবিত হই। তা অবশ্যই খেয়াল করবেন। আজকের আলোচনাটি শুরু করব যে আমানতের টাকা আদায় করতে দেখলে স্বপ্নে আপনি এটা কি বুঝবেন? যে আপনি কারো কাছে আমানত রেখেছিলেন, এখন সে আমানতের টাকা বাহ্যিকভাবে আপনি সেটা পেতে কষ্ট হচ্ছে, নিতে কষ্ট হচ্ছে। তো এখন আপনি সেই আমানতের টাকা তুলতে যাচ্ছেন বা আদায় করতে যাচ্ছেন, এটা স্বপ্নে দেখলে কি বুঝবেন? এটা স্বপ্নে দেখলে বোঝা যাবে যে আত্মীয় স্বজন কর্তৃক উৎপীড়িত হবেন। আচ্ছা, এবার আসি যে আমানত রাখা দেখলে, যে আমি যদি আমার ধন সম্পদ বা টাকা পয়সা, স্বর্ণ গয়না আমি যদি কারো কাছে আমানত রাখি এবং সেই আমানত রাখতে দেখা, স্বপ্নে দেখা, এটা কি বুঝবো? এটা বুঝতে হবে যে আপনি সামনে রোগমুক্ত হবেন। যদি রোগাক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনি রোগমুক্ত হবেন, এবং যদি আপনি ভালো, শরীরের অবস্থা ভালো, কিন্তু সামনে রোগ আসার কথা, কিন্তু সেই রোগটা কেটে যাবে, সেই রোগটা আপনাকে পাবে না। আর এটাই বলা হলো যে আমানত রাখা দেখলে, স্বপ্ন দেখলে এটাই যে আপনি রোগমুক্ত হবেন এবং রোগ নতুন করে আসবে না। আচ্ছা, তাহলে আজকের আলোচনা এটি। আচ্ছা, আর একটা বিষয় হলো যে আকাশে উঠতে দেখলে আপনি কি বুঝবেন? আপনি আকাশে পাখির মতো উঠতেছেন, তাহলে এটা আপনি ঘুম ভাঙার পরে চিন্তায় পড়ে গেলেন যে এটা কি দেখলাম যে আমি আকাশে পাখির মতো উঠতেছি। এটা যদি আপনি কখনো দেখেন তাহলে কি হবে? যে সম্মান বৃদ্ধি হবে।
সম্মান বৃদ্ধি হবে এবং জ্ঞান বৃদ্ধির উৎকর্ষ, যে সামনে আপনার সম্মান বৃদ্ধি হবে এবং আপনি জ্ঞান বৃদ্ধি লাভ করবেন। এই অর্থ হলো এটা। এবার আসি, আকাশে ঘর বাড়ি করতে দেখলে আপনি কি বুঝবেন? আপনি যদি কখনো দেখতেছেন যে আকাশে ঘর করতেছেন, বাড়ি করতেছেন, একরকম সুন্দর বাড়িঘর হয়ে গেছে, এই বিষয়টি আপনি যদি স্বপ্ন দেখেন তাহলে বাস্তব ব্যাখ্যা কি হবে? এটার ব্যাখ্যা হবে হলো যে আপনার মৃত্যু নিকটবর্তী। যখন আপনি এই ধরনের স্বপ্ন দেখবেন তখন অবশ্যই আল্লাহর কাছে দরখাস্ত করবেন যে হে আল্লাহ, আমরা তো জীবনে একদিন তো মৃত্যুবরণ করতেই হবে, তবে আকাশে যেহেতু ঘরবাড়ি দেখাইয়েছেন হে আল্লাহ, নিশ্চয়ই আমার মৃত্যুকাল এসে গেছে। এখন যে কয়দিন আপনি আমাদের হায়াত রেখেছেন এই কয়দিন যেন আপনার ইবাদত করতে পারি, দুনিয়ার লোভ লালসা ছেড়ে দিয়ে আপনার ইবাদত করি এবং মৃত্যুবরণ করতে পারি। এই দোয়াটি করবেন এবং আল্লাহ যেন কবুল করেন এবং মাটিতে সরাসরি সিজদা করবেন চোখের পানির সাথে যে হে আল্লাহ, যে দৃশ্য দেখিয়েছেন এটি মৃত্যু নিকটবর্তী। আচ্ছা, এবার আসি, আকাশে ডাক শুনতে দেখলে আপনি কি বুঝবেন? আকাশে ডাক শুনতে পেলে যদি আপনি স্বপ্নে দেখতেছেন আকাশের ডাক গুম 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 করে আওয়াজ করতেছে, বিভিন্ন ধরনের শব্দ মিশ্রণে বৃষ্টি শোষ বিভিন্ন আলো আলো সরি <clears throat> বিভিন্ন আওয়াজ শুনছেন, আর সে আওয়াজ কখনো চিকন স্বরে কখনো গুম গুম শব্দে, তখন আপনি স্বপ্ন ভেঙে ঘুম থেকে উঠে কি ভাববেন যে আপনি কি দেখলেন? এটার অর্থ হবে যে আপনার জীবনে শান্তি লাভ হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই শান্তি পেয়ে আমরা কখনো যেন আল্লাহকে না ভুলে যাই, যেন আল্লাহর জিকির করি, আল্লাহর ইবাদত করি, আল্লাহর আইন মেনে চলার চেষ্টা করব। তো এভাবে যদি আমরা চলি ইনশাল্লাহ আমাদের সামনের জীবন খুব সুন্দর হবে এবং মৃত্যুর পরে এবং মৃত্যুর আগে আমাদের জীবন খুব সুন্দর হবে। আচ্ছা, এখন যেই আলোচনাটি করব সেটি হলো, দেখুন, আকাশ পূজা হতে দেখলে, আকাশ পূজা হতে দেখলে আপনি এটা কি বুঝবেন স্বপ্নযোগে যে আকাশের পূজা করা হচ্ছে? এখন আপনি এটা স্বপ্ন দেখেছেন, এখন এর ব্যাখ্যা কি করবেন? এর ব্যাখ্যা হলো, দেখুন, যে শিরক কুফরি বেড়ে যাবে। যদি আপনি কখনো স্বপ্ন দেখেন যে আকাশের পূজা হচ্ছে, তখন বাহ্যিক জগতে দুনিয়াতে শিরকি বেড়ে যাবে, পাপই বেড়ে যাবে, দুনিয়াটা পাপে পাপে রঞ্জিত হবে। এবং সেই পাপ শুধু মানুষের পাপ বললেই হবে না, আপনি যেহেতু দেখেছেন তাহলে আপনার দ্বারা কোনো পাপ হতে পারে, আপনি আল্লাহর সাথে কোনো কিছু শিরক করতে পারেন। যদি এরকম কোনো দৃশ্য দেখে থাকেন তাহলে অবশ্যই নিজেকে সংযত করতে হবে এবং নিজেকে সংযত করে আল্লাহর ইবাদতে মশগুল হতে হবে যে হে আল্লাহ, আপনি এক, আপনি অদ্বিতীয়, আপনি আল্লাহুস সামাদ, আপনি স্বয়ংসম্পূর্ণ, আপনি জন্ম নেন না, আপনি জন্ম দেন না। ঠিক এরকম কিছু জপতে হবে এবং চোখের পানি ফেলে দোয়া করতে হবে যে হে আল্লাহ, আমি যেন আপনার সাথে কোনো কিছুর শিরক না করি। আচ্ছা, তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করবে এবং শিরকি মুক্ত রাখবেন। আচ্ছা, এবার আসি যে খুব উজ্জ্বল দেখলে আকাশ, আপনি যদি আকাশটাকে খুব উজ্জ্বল দেখেন স্বপ্নে, তাহলে আপনি বাস্তব ঘুম থেকে উঠে ভাবছেন যে হাই কি দেখলাম, আকাশ এত উজ্জ্বল, তো কি বুঝবেন? তখন এটাই বুঝতে হবে যে দেশে বৃষ্টিপাত হবে। হে সমস্ত জগতবাসী, যে আকাশ উজ্জ্বল দেখলে বৃষ্টিপাত হবে, আর তখন আপনি এ কথাটি যখন বুঝে যাবেন তখন কিন্তু আপনি যারা কৃষি কাজ করে, যারা বিভিন্ন ক্ষেত খামারে কাজ করে, আপনি তাদেরকে বলতে পারবেন যে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে হ্যাঁ আমাদের দেশে বৃষ্টি হতে চলেছে, এই হয়তো দু একদিনের মধ্যে ইনশাআল্লাহ বৃষ্টি নামবে। আর দু একদিনের মধ্যে এই বৃষ্টিটা নামবে কি দেখে বলবেন, কি বুঝে বলবেন? যে একদিকে দেখলেন যে আকাশ খুব আলোকিত, তখন বুঝবেন বৃষ্টি হবে, কিন্তু কবে হবে? যদি আপনি সকালে ঘুম থেকে ওঠার আগে দেখেন তাহলে আজকালের মধ্যে বৃষ্টি হবে। যদি আপনি 3টায় বা 2টায় দেখেন তাহলে হয়তো 4-5 দিন পরে হবে। যদি দেখেন যে 12টা 12:30 1টার দিকে দেখেছেন তাহলে 5-7 দিন পরে বৃষ্টি হবে। আচ্ছা, তাহলে এবার আসবো যে আকাশের দরজা খোলা দেখলে কি বুঝবেন? যে আপনি স্বপ্নযোগে দেখতেছেন আকাশের মহাকাশের বিরাট দরজা খোলা। এই দরজা খোলা দেখলে আপনি কি বুঝবেন? এই দরজাটি খোলা দেখলে আপনি এটাই বুঝবেন যে আল্লাহর কাছে এই মুহূর্তে যেই দোয়া করা হবে সেই দোয়াই কবুল হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে যেই দোয়া করা হবে সেই দোয়াটি কবুল হয়ে যাবে। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, আল্লাহ আমাদেরকে স্বপ্নের মাধ্যমে অনেক কিছু বোঝার, অনেক কিছু জানার তৌফিক রেখেছে, কিন্তু আমরা করি না। অবশ্যই আমরা চেষ্টা করব স্বপ্নের ব্যাখ্যা বুঝে চলার জন্য।
বিশেষ করে আমাদের এই চ্যানেলটি স্বপ্নের ব্যাখ্যার জন্যই। অবশ্যই জীবনের অনেক কিছু জানতে, অনেক কিছু বুঝতে আমাদের এই চ্যানেলটির দিকে আপনারা খেয়াল রাখবেন, চোখ রাখবেন। চ্যানেলটির নাম সামনে বিপদ জানুন। সামনে বিপদ হোক, সুপথ হোক, যেই পথই হোক, আমরা অবশ্যই জানতে পারবো ইনশাআল্লাহ, আল্লাহর রহমত। তবে অবশ্যই আমাদের সাথেই থাকবেন, যাতে করে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং ভিডিও ছাড়া মাত্র যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।